শেষ বিদায় বেগম Khaleda Zia. সব মানুষের ভাগ্যে এমন বিদায় লেখা থাকে না। কেউ চলে যায় নীরবে, কেউ হারিয়ে যায় অবহেলায়। কিন্তু খুব অল্প কিছু মানুষ যাদের বিদায় দেখলে একটা জাতি নিঃশ্বাস থামিয়ে দাঁড়িয়ে থাকে। বেগম Khaleda Zia. গতকাল এই দেশের আকাশ ভারী ছিল, রাস্তা ছিল মানুষের ভিড়ে ভারী, আর বাতাস ভারী ছিল চাপা কান্নায়। তিনি চলে গেছেন, কিন্তু একা যাননি। তার শেষ যাত্রায় হেঁটেছে লাখো মানুষের ভালোবাসা, নিঃশব্দ শ্রদ্ধা আর না বলা কৃতজ্ঞতা। কফিনের চারপাশে ছিল না শুধু ফুল, ছিল সময়ের ইতিহাস। একজন নারী যিনি ক্ষমতায় ছিলেন, কারাগারে ছিলেন, অসুস্থতায় ভেঙে পড়েছিলেন, তবুও মাথা নত করেননি। শেষ বিদায়ের দিনে আর কোনো রাজনৈতিক স্লোগান ছিল না, ছিল শুধু মানুষের দীর্ঘশ্বাস। অনেকে কাঁদছিল প্রকাশ্যে, অনেকে কাঁদছিল ভেতরে ভেতরে। কারণ সবাই জানে, এমন বিদায় সবাই পায় না। রাষ্ট্রীয় সম্মান, বিশাল জানাজা, মানুষের ঢল, এগুলো শুধু ক্ষমতার জন্য নয়, এগুলো আসে দীর্ঘ এক জীবনের লড়াই থেকে, ত্যাগ থাকে, সহ্য করার শক্তি থেকে। যে মানুষটি একসময় দেশ চালিয়েছেন দৃঢ় হাতে, আজ তাকে শুইয়ে দেয়া হলো সবচেয়ে নীরব অবস্থায়। কিন্তু এই নীরবতা পরাজয় নয়, এটা পূর্ণতার নীরবতা। কারণ তিনি এমন একটি জীবন কাটিয়েছেন যার শেষ পাতায় একটি জাতি দাঁড়িয়ে বলে, আপনি একা ছিলেন না। অনেকে ক্ষমতা পায়, কিন্তু এমন বিদায় পায় না। অনেকে ইতিহাসে নাম লেখায়, কিন্তু মানুষের হৃদয়ে জায়গা পায় না। বেগম Khaleda Zia পেয়েছিলেন দুটোই। আজ তিনি শুয়ে আছেন মাটির নিচে, কিন্তু তার নাম ভেসে বেড়াচ্ছে মানুষের চোখে, কণ্ঠে, স্মৃতিতে। এটাই সত্যিকারের বিদায়, যেখানে মৃত্যু থামে কিন্তু সম্মান থামে না। বিদায় মানে শেষ নয়, বিদায় মানে একটি জীবন তার পূর্ণতা নিয়ে ইতিহাসে ফিরে যাওয়া। বিদায় বেগম Khaleda Zia, আপনার মতো বিদায় সবাই পায় না। এই দেশ এবং জাতি আপনাকে চিরদিন মনে রাখবে।